আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Zilhajj Group Bangladesh এর সম্মানিত সকল হজযাত্রী, মুআল্লিমবৃন্দ, শুভাকাঙ্ক্ষী সকলকে দুই হাজার পঁচিশ সালের হজের মিনা থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি আমাদের মিনার তাঁবুর কাছাকাছি, তাঁবুতে। আমরা আমাদের তাঁবুতে প্রবেশ করব। আমাদের এবছর তাঁবুর গেট নাম্বার হচ্ছে যে বা খুঁটি নাম্বার হচ্ছে তেরো বাই পাঁচশো বিশ এবং জোন হচ্ছে ওয়ান বাই টু। আমরা আলহামদুলিল্লাহ আমাদের এই তাঁবুতে যাব। আমরা আমাদের লোকেশনটা খুবই ভালো। যদি আমি বলি যে আমরা এই তাঁবু থেকে বেরোয় হাতের ডানে গিয়ে বামে দিকে যেতে পারলে আমরা হজের যে ট্রেন সার্ভিসটি সেটা আমরা খুব নিকটে। এ হচ্ছে কিচেন, এ হচ্ছে যে আমরা আমাদের তাঁবুর দিকে যাচ্ছি। এখানে যেমন রোড নাম্বার দিয়েছে way two four five six. এ হচ্ছে টয়লেট, এটা হচ্ছে পুরুষ, আর এটা হচ্ছে মহিলা টয়লেট। এই একটি তাঁবুর পরেই আমাদের তাঁবু, আমাদের যে তাঁবু, এই যে আমাদের Zilhajj গ্রুপের এই যে আমাদের তাঁবু শুরু এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের তাঁবু নাম্বার হচ্ছে একচল্লিশ, আমাদের এখানে তাঁবু নাম্বার হচ্ছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ। ঠিক তার বিপরীতে তার বিপরীতে আছে হচ্ছে একান্ন বাউন্ন এবং ষাট একষট্টি। আমরা আমাদের বিয়াল্লিশের যে তাঁবু সেটা আমরা দেখাই, এটা হচ্ছে চারটা তাঁবু এখানে আছে। চারটা তাঁবু মিলে টোটাল এখানে প্রায় দুইশো ছত্রিশটির মতো বেড আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের চারটা তাঁবু মিলে একটা, আর একটা হচ্ছে যে আমাদের ষাট এবং একষট্টি নম্বর তাঁবু। ষাট এবং একষট্টি নম্বর তাঁবুর দিকে আমরা যাচ্ছি।
এই হচ্ছে ষাট এবং একষট্টির বি। এখানে হাজি সাহেব আছেন হচ্ছে অষ্টআশি জন। টোটাল আমাদের তিনশো তেপ্পান্ন জন হজযাত্রীর এই তাঁবু। আমাদের একটা হচ্ছে রাস্তার এই পার, এই হচ্ছে এই পার, আর ওই দিকে রাস্তা পেয়েছে। আগে আমরা ওই পাশ দিয়ে ঢুকেছিলাম, আমি এই যে এই পাশ দিয়ে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ তাঁবুর লোকেশন খুবই ভালো, আমাদের এরিয়াও খুবই ভালো। আশা করি হাজি সাহেবদের সার্ভিস এবছর ভালো হবেন। সকলের নিকট দোয়া প্রত্যাশা করছি এবং হজযাত্রীদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি এবং এদের হজকে আল্লাহ কবুল করেন এই দোয়া করতেছি, যেন হজ্জে মাবরুর নসিব করেন। আপনারাও দোয়া করবেন যেন হাজি সাহেবদের হজকে আল্লাহ কবুল করেন। আমিন।